ও মা গো, এটা কি দেখলাম আফুরা ভাইয়েরা, ও মা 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 মা, এটা কি দেখলাম? হুরা সিটতে যায় কেটে যাবেন। আর ইউটিউবের মাথার উপরে সিট উঠছে বুঝছেন। আসসালামু আলাইকুম আর আফুরা মারবেন খালার মাত্র বালা রাখে এরম আছেন আপনারা? আসনি বালা খাইছেন বা চলে আসি নতুন বার্তালাপ। কিন্তু বইনেরা বইনে কেন করুম বার্তালাপ, গলার ব্যথা কথা কইতাম হারি না। যাই হোক, ইয়ার ভিতরে দিয়ে দেখছেন আড়া ময়দা দি কি ইয়ার আসলে ময়দা নয় গেছে আড়া, বুঝছেন নি? আইজ গায়ে আড়া দি এমন এমন একটা রেসিপি আপনাদের লগে শেয়ার করুম যেটা দিয়ে আপনারা হুরা সিটতে যায় কেটে যাবেন। আসল কথা হয়েছে কি, আঁর মাথাত একখানা সিট আছে, বুঝছেন নি? আঁর মাথাত সময় সিট উঠে সময় হাবল হাবল হয়েছে। তার মাথাত কাইল রাতকে হঠাৎ করে একখান সিট উঠছে, ঘরের ভিতরে ব্যাগ থাইও আঁর মাথার মধ্যে সিট ইয়ান উঠছে তো উঠছে, সিট ইয়ানের মধ্যে মোটামুটি কিছু বইয়ান ছাড়া, কারণ মুখের মধ্যে রুচি নাই। আজকে মেলা দিন ধরে জ্বর সর্দি মানে ব্যাগ কিছু মিলে মুখের মধ্যে কোনো রুচি মুচি নাই। ইয়ার হরে দিয়ে একটা সুন্দর করে আড়া কদর করে রয়েছে, বুঝিনি? কিচ্ছু দিই না, শুধু হানি দিছি, লবণ দিছি, সব টেম্পারেচার একেবারে নর্মাল আছিল, বুঝিনি? ইয়ার হরে সুন্দর করে আড়া ইয়ে দিয়ে একেবারে গোল্লা বেগে দি বড্ডা করে এগে রুটি বানাই দিছি, একেবারে মেলা বড্ডা। ইয়ার এনে করে কিরিং কিরিং করে আবার ভাঁজও করে দিছি, ভাঁজ করে ভিতরে দিয়ে আড়া বেশি করে দিই, বুঝিনি? আর আফুরা ভাইয়েরা একে করে ফাঁত ফাঁত করে কাটি রয়েছি, ফাঁত ফাঁত করে ফাঁত ফাঁত করে কাটি লইবার হরে, বুঝিনি? একে করে আবার খুলি খুলি লইছি। এলানারা কইতে না, একে করে লাগাই, একে করে খোলনের কি দরকার? আমি নিজেও চিন্তা করছি, একে করে লাগাই, একে করে খোলনের কি দরকার? আর সুন্দর করে কাটি কাটি লইলে তো হইতো। বাবুরে বাবুর, মাথার মধ্যে বুদ্ধি কম থাকলে যা হয় আর, মাথার মধ্যে টেম্পার হাই হয়ে গেছে হঠাৎ করে, এটা বুঝিনি? আর আফুরা ভাইয়েরা, ইয়ার হরে দিয়ে একে সুন্দর করে বেগুনের একে করে করে খুলি লইছি। আনারা অবশ্য অনেকে বুঝি গেছেন, আজকে আর ইউটিউবের মাথার উপরে সিট উঠছে, বুঝিনি? আমি ইউটিউবে দেখছি, হেতারা পাস্তা বানায় কিভাবে, ইনস্ট্যান্ট পাস্তা বানায়, ইনস্ট্যান্ট খায়, মানে লগে লগে বানায়, লগে লগে খায়, এন লগে লগে বানায়, লগে লগে খায়। এটা দেই তো আঁর মাথা পুরো সিট খারাপ হয়ে গেছে। আঁই কই না, আঁইও লগে লগে বানাই, লগে লগে খামু, আঁর মুখে এনে রুচি নাই। এর ভিতরে তরকারি রান্ধুনি হাইলার মধ্যে দিয়ে দিছে গা হানি, গা হানির মধ্যে উঠে গেছে গই জ্বলে, এল কোনো কথা হইলো না। ইয়ার আর ইগিনের মধ্যে দিয়ে দিছে কত তেল, তেল না দিলে আবার ইগিন ইগিনের লগে লাগি যাবে, বুঝিনি? আড়া ওগুলো আড়া ওগুলোর লগে লাগি যাবে। এটা তেল দি মোটামুটি 3-4 মিনিট ইগিনের হিদ্ধ করে লইছে। লইতে লইতে মনে মনে কয়, আরে ইউটিউব মানছি মানছি ইউটিউব দড়ি খাই ধরা, আর আজকে তো লাগে আইও খামু ধরা। আর ধরার কথা চিন্তা করতে করতে কি আর করুম, ধরা ধরা করতে করতে আম্মা কয়, আজকে তোর হিডে চালাই কিনেও রাখতে না, মনে রাখ, তোর আজকে ঢাকা শহর হাডামু, তোর হিডে চালাই ঢাকা হাডামু। ও মা গো, আঁই তো চিন্তা। ও মা গো, এটা কি দেখলাম আফুরা ভাইয়েরা, ও মা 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 মা, এটা কি দেখলাম? আল্লাহ গো, আফুরা ভাইয়েরা বিশ্বাস করবেন নি, হানিত দিবার লগে লগে এটা দেই দে হুরা দোয়ানের পাস্তা এনা হয়ে গেছে, চাউমিন হয়ে গেছে। ও মা, এটা কি হইলো? ও মা, আঁই তো একেবারে খুশিতে নাচা শুরু করছি। আঁই কই তো তাই সফল, আঁই সফল। এল হইলো নি খুশিতে বুঝিনি, আঁই ঠান্ডা তেলের ভিতরে দিয়ে দিছি কই ডিম হইলো নি, আন্ডা ইগে দিয়ে বালা করে লাড়তে সাইডতে হিয়ারে সুন্দর করে কদুর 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 করে আন্ডা দিয়ে দি, একেবারে বালা করে লাড়ি সাড়ি লইয়ে, লাড়ি সাড়ি লাড়তে সাইডতে আর হঠাৎ করে মনে হইছে, ওরে, আঁই গোস্ত ভিজাইনু। এর লগে লগে দৌড়ে যাই, আঁই তা ডিম গিন ব্যাগ উড়াই তাড়াতাড়ি করে গোস্তরে আমি কুড়ি লইতাম চলি গেছি। এন্দি চুলা গানো মোটামুটি বন্ধ করে দিছি, এই তো আর গোস্ত কুড়া শেষ, গোস্ত কুড়ি ধুই চলি আইছি, এর আদা রুন দি, কদু সয়া সস দি মাখি লইছি, ইয়ার হরে ইয়ার মধ্যে দিয়ে দিছি কই দুগা তিনগা ময়দার গুঁড়া, ময়দার গুঁড়া, সরি, ময়দা ন, আডার গুঁড়া, আডার গুঁড়া দি ইয়ার হরে দিয়ে একেবারে সুন্দর করে বুঝিনি, একেবারে চুলা গান ধরাই দি, একেবারে বাজি বুজি লমু। আফুরা বেশি ভাইয়েরা বিশ্বাস করেন, ইনস্ট্যান্ট মানে লগে লগে যা করছি, সব লগে লগে করছি, মাথাত সিট উঠছে আজকে খামুই খামু, এটা কেমনে রান্ধে কেমনে করে, মানে এইটা আঁর মাথাত যন আইছে তখন তাই পাগল হয়ে গেছে। এটাই করুম, আঁই আবার এখানে সিটালা মানুষ গো আফুরা ভাইয়েরা, জিয়ান লগে লগে মনে উঠে, জিয়ান মাথার ভিতরে ঢুকে তো ঢুকছে, তারা ছেড়ে গেছে তো গেছে, তার ইয়ান আঁই ছাড়া আর কেউ জোড়া দিতে পারতো না। তো হরে দিয়ে আর কি রুম একে সুন্দর করে ইগিনেরে একে লাল লাল করে বাজি বাজি লইয়ের বুঝিনি, কারণ ইগিন আঁই হবে হবে করি গেলেছি তো, এটা লাইন আবার ইন্দে এক চিলি সসও দিয়ে দিছি, বুঝছিনি? এক্কারে জানা গোস্তর ভিতরে আর ডিমের ভিতরে হান্দায়। এটা লাই এক্কারে চিলি সস দিয়ে আবারও কতক্ষণ লাসি এক্কারে নলে এটারে মচমুচ্চা ভাজা ভাজা করি আলাইছি। মচমুচ্চা ভাজা ভাজা করলে এটা খাইতেও কিন্তু সেই স্বাদ লাগবো, বুঝছিনি? এর হরে বালা করি লাড়ি সাড়ি আর মন মতো এটারে ভাজি ভাজি এটার মধ্যে দিয়ে দিছি গো হ্যাঁ কাঁচামরিচ। আরে বেদের বেড়াইমা বুঝছিনি, আসল কথা হইছে কি, ঘরে তো কিছুই নেই। আইজ সোয়াবিন বানামু, ঘরে একেবারে কিচ্ছু নেই, নাই গাজর, নাই ক্যাপসিকাম, নাই বরবটি, কিচ্ছুই নেই, বুঝছিনি, নাই পাতাকপি। আঁর তো সিট খারাপ হইছে কইছি না, সিট আলা মানুষ, সিট যা খারাপ হইছে, আঁর তো সিট মানে আইজ এটা কইছি, এটা তখন করনে লাগবো। তো হুদা হুদাই বানা লাইছি, বুঝছিনি, একেবারে হুদা হুদা বানা লাইছি, লবণও কদ্দুর দিয়ে দিছি, চিলি সস কদ্দুর দিয়ে দিছি, ইয়ার আর নুডলস গিন দিয়ে দিছি। দি দি গিন এটা যেভাবে ঝাঁকানাকা করি এক লাড়া দিছি, লাড়ার লগে তো যে এক ফ্লেভার আইছে গো আঁর আফুরা ভাইয়েরা। আঁই তো ফ্লেভারের লগে পুরা পাগল পাগল অই গেছি। আঁর তো মনে করে হাইল্লার উফরে তুলে খাইয়া লাই। ইয়ার আর কই না, আগে দি সুন্দর করি বানাই লইছে, কে কে লাগে। আগে বেকরে খাবাই চাই, বেকে কি এক। ইন্দে আমায় কয়, "আমা কত টমেটো সস দিছে, টমেটো সস তো নাই তো কি হইছে, টমেটো সস আছে না নি, সস কত দে।" আঁই কই, "ওরে আমা, এক্কারে বালা কথা কইছেন তো, আসলে দেন, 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 কত টমেটো সস দেন।" তো হরে দি মা টমেটো সস দিছে, তো এবার কালারে পাল্টি গেছে, এবার তো দেখতে আরো বেশি সে লেভেলে সুন্দর লাগে। আঁই তো এবার কই, ওফ, জিঙ্কুনাকু, জিঙ্কুনাকু, এবার তো আমি মন ভরি খামু খামু, কি মজা, কি মজা, একে করি তাড়াতাড়ি করি আঁই কেনে বানাই লইছি, বানাই লই আঁই আবার ইন্দি কত চাইছিও, চাইছি দিদি কিনি লবণ লাগবো, তো কিনি লবণ দিয়ে আবার এক্কারে সুন্দর করি লাড়ি চাড়ি লইছি, বুঝছিনি? আরে আঁর আফুরা ভাইয়েরা বিশ্বাস করবেন নি, এত হুয়াদ হইছে, এত হুয়াদ হইছে, এটা যদি আপনাকে যদি বালা লাগে, আপনারা একবার বানাই চাইবেন। এটা যে এত স্বাদ হইবে এটা কল্পনা করি নাই। আমি মনে করছিলাম আজকে ফেলু হমু সান, আজকে আনে গুলো সরাসরি কথা কইতাম চলে আইছি, সরাসরি এটা আনে করে দেখাইতাম আইছি। বিশ্বাস করবেন নি, এটা এত স্বাদ, এত স্বাদ, এটা আনে করে বলি বুঝাইতাম পারতাম না। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, এটা আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন আরেকটা ভিডিও দেখা হইব, কথা হইব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।